একটা খবরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার দেবীদারে আপনি সড়কের কার্পেটিং মানে সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি করলেন এনসিপি দ্বারা আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই আমি কাজ বন্ধ করে দিই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে সেই ইঞ্জিনিয়ার সেই কাজ না এই দায়িত্ব এই নাগরিক দায়িত্বটা নেই নাই বলেই আমরা এই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুন বুঝাইতে পারছে এখন আপনি আমাকে করতে পারেন এর আগে ঘটনা

ঠিকাদারি কাজের সাথে যুক্ত আমাকে বুঝাইতে আসেন না এটাকে আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন কাজগুলি এই সম্পর্কে আমার মানে ইটু হলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন যে কার্পেট আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত পনেরো বছর গুলি ধ্বংস করছে হাসিনা সরকার সেগুলি গইরা উঠুক আপনি বলতেছেন তুলে ফেলবেন আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে ভাই আপনি ভাই আপনার হাত দিয়ে আপনি একজন নাগরিক আপনার হাত দিয়ে আপনি এই নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার আমার উচিত কিনা সেটা আপনি আমার বলেন নাকি আপনি স্পেশাল ভাই আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা অভিযোগ করবো কর্তৃপক্ষের কাছে আমি হাত দিবো না এইটা আইনে এইটা এইটা আইন নিজের হাতে তুলে আমাদের দেশে দেশে শুনুন আমার না আমাদের দেশে না আমি আইন নিজের হাতে তুলে নেই নেই আবার আমি নিজের হাতে তোলি আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে ভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না আমার প্রশ্ন সরল আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কিনা এটা কি মানে মানে আমি দেখবো আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশে ইনস্টিটিউশন গুলো ফাংশন কিন্তু আমাদের দেশ নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রোডের বড়বেলা বাস দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে

এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন ওকে আপেল পদ্ম এটার আরেকটা আপনার পদ্মাইটার আরেকটা বিষয় আছে কি হয় এটা এটা আরেকটা ইস্যু আছে আরেকটা বিষয় আছে আমি আজকে কার্পেটে হাত দিলে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয় সচেতন বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেট হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে খুব সমুব কম আমাদের যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আর অনেকগুলো রাস্তা হচ্ছে হচ্ছে এই ধরনের কাজ এবং দেখা যাচ্ছে যে এই ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষ এবং হচ্ছে এই যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম যে এই দুরহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি সরিফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাফ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে কথা দিলেন

বরং সে কেন চোর আমার কথা হলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিভ কথা যেই ধরুক আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো আপনার স্কুল আলাদা আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত এই হচ্ছে পার্থক্য আপনি পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক অন্য কেউ কল দিলে কাজ হয় না এখন হাসনাদ আব্দুল্লা কল দিলে কাজ হয় হাসনাদ আব্দুল্লাহ কল কেন কাজ হবে না না কেন সিলেক্টিভ হইবে এটা

এটা তো আমি বললাম এটা তো আমার জন্য দুঃখজনক যে আমি দেখেন ভাই দেখেন হ্যালো ভাই আইসিউতে হসপিটাল